চলো যাই ঈদের বাজার, অভিনবত্ব উদ্যোগ পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর। সারা দেশ তথা রাজ্যবাসী মেতে উঠেছে রামনবমী ও ঈদের খুশির আনন্দে। এই আনন্দ যাতে সকলেরই ভালোভাবে কাটে সেই উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর এক অভিনব উদ্যোগ নিতে দেখা গেল আজ পাণ্ডবেশ্বর বাজারে। ঈদ সকলের ভালো কাটুক, এই উদ্যোগ নিয়ে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী ছোট কচিকাচাদের নিয়ে হাজির হলো পাণ্ডবেশ্বরের বাজারে। সেখানে কচিকাচাদের নিজের ইচ্ছা মতো বিধায়ক নিজে বাজারে নিয়ে গিয়ে ঈদের বাজার করলেন কচিকাচাদের। পাণ্ডবেশ্বর বিধানসভার পাণ্ডবেশ্বর বাজারে এলাকার প্রায় 200 বাচ্চা কচিকাচাদের বিভিন্ন দোকানে দোকানে নিজেদের পছন্দ মতো বাজার করালেন বিধায়ক। স্বভাবতই খুশি কচিকাচাদের মা বাবারা। বিধায়ক বলেন, পাণ্ডবেশ্বর সংস্কৃতির মেলবন্ধনের জায়গা। আমরা পাণ্ডবেশ্বরে পূজা হোক, ঈদ, ছট পুজো, কালী পুজো সবেতেই একে অপরের আনন্দে কাটাই। তাই বাচ্চাদের চিন্তা করেছি নিজের পছন্দ মতো যেমন খুশি তারা জামা কাপড় কিনুক, এটাই তাদের আনন্দ।
এমনি আজ খুব এনজয় করলাম দিনটা। আমাদের আজকে ক্যাপশন ছিল চলো যাই ঈদের বাজারে। আজকে বিভিন্ন মুসলিম পাড়া থেকে বাচ্চাদের ডেকে নিয়েছিলাম এবং সবাই মিলে বিভিন্ন দোকানে দোকানে আমরা বাচ্চাদেরকে ঢুকিয়ে দিয়েছিলাম, তারা নিজেদের পছন্দ মতো জামা কাপড় কিনে নিল। আর আমাদের কিছু সরকার থেকেও জামা কাপড় এসছে, সেগুলো আমরা এখানে বসে আমরা লাচ্ছা দিচ্ছি, আর জামা কাপড় দিচ্ছি, গেঞ্জি দিচ্ছি, লুঙ্গি দিচ্ছি, এগুলো আমরা মানুষকে দিচ্ছি।
এক অভিভাবক রুস্তম ইরানি বলেন, আমাদের বিধায়ক আমাদের অভিভাবক। ঈদ এলেই তিনি শুধু কচি কাঁচা নন, বড়দের শাড়ি, লুঙ্গি থেকে শুরু করে ঈদের দিনে লাচ্ছা পর্যন্ত পৌঁছে দেন। এটাই পাণ্ডবেশ্বরের সংস্কৃতি। বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর এহেন উদ্যোগে খুশি খনি অঞ্চল তথা পাণ্ডবেশ্বরের কচিকাঁচা থেকে শুরু করে বড়রাও। পাণ্ডবেশ্বর থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ, বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, Activist Bangla.